বক্তা রফিকুল ইসলাম। আর আসলে ওর নামের আগে পরে ইসলাম লাগানোটা জায়েজ না আমি মনে করি, কারণ বাংলাদেশে হলো সব তেলবাজি। বাংলাদেশে এই যে ওয়াজ মাহফিল, যত ওয়াজ মাহফিল তত ধর্ম নিয়ে বিক্ষণ বিকৃত, ঠিক আছে? এ বলছে কি, একটা ওয়াজে শুনলাম যে আওয়ামী লীগের সাথে আত্মীয়তাও করা যাবে না, তাদের সাথে কোনো মেয়েও বিয়ে দেওয়া যাবে না, তার বংশগত ভাবে বা তার আত্মীয় স্বজনের ভেতরে কেউ কি আওয়ামী লীগ নাই, তার ঘরে কি সে ভাত খায় না? তারপরে কয়েকদিন আগে আরেকটা ওয়াজে শুনলাম যে মহিলাদেরকে বলছে যে ওদেরকে লাথি মেরে এখান থেকে বিতাড়িত করুন, সরাইয়ে দেন। আসলে একজন আলেমের ভাষা কি এমন হতে পারে? আসলে সে আলেম, সেটা আমার মনে হয় যে লেবাসদারি একজন জালেম শয়তান। ওরে তো আওয়ামী লীগের সময় আয়না ঘরে ন্যাংটা করে পিটিয়েছিল, আমি তো মনে করি এখনও ওকে ন্যাংটা করে পিটানোই দরকার, কারণ তা না হলে তার ভেতরে মানুষ একটুখানি, কিন্তু কথা বলে অনেক বড় বড় লাগামহীন কথা বলে। আসলে সে কথা কতটুকু যৌক্তিক? বাংলার মানুষ আসলে ভাই বিবেকের তাড়নায় আপনারা কোথায় আছেন? আপনাদের বিবেকটা এখনো জাগ্রত করুন। আবেগ দিয়ে দুনিয়া চলে না।